তোমরা সরো, আমি আগে যাবো, আমি আগে যাবো।
না, আমি আগে যাবো, আমি বেশি বড় পাত্র নিব। যে বেশি বড় পাত্র নিতে পারবে সে বেশি বল পাবে এবং সে বেশি টাকা পাবে। যত বল তত টাকা।
দেখা যাক কে বেশি বল ধরতে পারে। যে বেশি বল ধরতে পারবে সে বেশি টাকা পাবে। ইয়েস, আমি অনেকগুলো বল পাইছি, আমি অনেক টাকা পাবো, আমি অনেক টাকা পাবো। 1 2 3 4 5 6 20 21 22। আমি 22টা বল পাইছি, আমাকে $22 দাও। আমি $22 পেয়ে গেলাম। ও, আমি অনেকগুলো মজা খেতে পারবো। এবার মিনারা পালা, যাও মিনা যাও।
হে, আমি অনেক বল ধরবো, আমি অনেক বল ধরবো। এই যে আমার পাত্রটা ছোট হয়ে আমি বেশি বল ধরতে পারি না, আমি বেশি টাকা পাবো না। মাত্র 6টা বল ধরতে পারছি। আমাকে $6 দাও। ইয়েস, আমি $6 পেয়ে গেলাম।
আমি মনে হয় না বেশি বল ধরতে পারবো, আমার পাথরের মুখ অনেক ছোট, যা ভাবলাম তাই হলো। আমার পাথরের মুখ অনেক ছোট, তাই আমি বেশি বল ধরতে পারিনি। শুধুমাত্র একটি বল ধরতে পারছি, আমি শুধু $1 পাবো।
এই নো, তুমি মাত্র একটা বল ধরছো, $1 নিয়ে যাও। নো।
কিন্তু আমি বেশি মজা কিনতে পারবো না $1 দিয়ে।
আমার পাত্র অনেক বড়, আমি অনেকগুলো বল ধরতে পারবো। ইয়েস, আমি অনেকগুলো বল ধরছি, আমি অনেকগুলো বল ধরছি। মনে হয় সবার থেকে বেশি বল আমি ধরবো। এখানে তো অনেক বল, প্রায় 2 4 6 8 70 72 74 75টা বল আমার এখানে। আমি $75 পাবো। ইয়েস।
আমার এই পাত্র দিয়ে তো মনে হয় না একটা বলও পাওয়া যাবে। এই যা যা ভাবলাম তাই হলো। আমার পাত্রের মুখ অনেক বড়, তাই আমি একটা বল ধরতে পারলাম না, আমি $1 পেলাম না। আহ, আমি মজা খেতে পারবো না রে।
আমি তো ডিমের কাছে পেয়েছি, মনে হয় আমি অনেকগুলো বল ধরতে পারবো। ইয়েস, আমি অনেকগুলো বল ধরতে পারছি। আমার এখন অনেক বল, আমি অনেক টাকা পাবো। এই ডিমের কাছেটা পেয়ে অনেক ভালো হয়েছে, আমি অনেকগুলো বল ধরতে পারছি, আমি অনেক টাকা পাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমি তো মোট 28টি বল পেয়েছি, আমি $28 পাবো। ইয়েস ইয়েস, আমি $28 পাবো, আমি অনেক মজা কিনে খেতে পারবো। ও মাই গড, আমি তো দুটো গোল্ডেন টাকাও পেয়ে গেলাম। ও, আমি খুশিতে নাচি। আমি যেটা কাঠের টুকরা পাইছি, মনে হয় আমি অনেকগুলো বল ধরতে পারবো। ইয়েস, আমি অনেকগুলো বল ধরতে পারছি, অনেকগুলা।
এ কি তানিশা, তুমি তো সবার থেকে বেশি বল ধরছো। ও মাই গড, তুমি অনেকগুলো বল ধরতে পারছো।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমি 16টা বল নিয়েছি। তোমরা ধরো না, আমার বলগুলো পড়ে যাচ্ছে, তোমরা ধরো, আমি বলগুলো গনি। ইয়েস, আমি 67টা 68টা 69 70 71টা বল পেয়ে গেলাম।
বন্ধুরা, একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দাও।